বন্ধুরা, পূর্বের পর্বে আমরা শুনেছিলাম কিভাবে শ্রীকৃষ্ণ নীরবে বিদায় নিলেন আর তার সঙ্গে শেষ হল দ্বারকার মহাযুগ। কিন্তু ঈশ্বর কি কখনো সত্যিই চলে যান? না বন্ধুরা, তিনি কেবল রূপ পরিবর্তন করেন। আজ আমরা জানব সেই অধ্যায় যেখানে বিদায়ের মধ্যেই লুকিয়ে আছে এক নতুন সূচনা, যেখানে শ্রীকৃষ্ণের দেহ হয়তো বিলীন হয়েছে, কিন্তু তার আশীর্বাদ ছড়িয়ে পড়েছে সমগ্র মানব জাতির মধ্যে। যে যুগ শেষ হয়েছিল দ্বারকার পতনের সাথে, সেই যুগই জন্ম দিয়েছিল এক নতুন প্রভাত, কলিযুগের সূচনা, যেখানে ধর্মের আলো জ্বলবে ভক্তির হৃদয়ে আর শ্রীকৃষ্ণের বাণী চিরকাল পথ দেখাবে মানুষকে অন্ধকারের ভেতর থেকে আলোর দিকে। চলুন শুরু করি শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও নতুন যুগের সূচনা। সেই সময় জঙ্গলের ভেতরে এক শিকারী যারা তীর হাতে ঘুরছিল। দূর থেকে কৃষ্ণের পদতল অরণ্যের পাতার আড়ালে হরিণের মতো চকচক করতে দেখা যাচ্ছিল। শিকারী ভেবেছিল ওটা কোনো হরিণের চোখে সোনার আভা। ভুল করে সে তীর ছুড়ে দেয়। তীর এসে গেঁথে যায় কৃষ্ণের পদতলে। তীর লাগার সঙ্গে সঙ্গে শিকারী কাছে এসে দেখে এ তো কোনো হরিণ নয়, স্বয়ং ভগবান কৃষ্ণ। যারা ভয়ে কাঁপতে কাঁপতে হাত জোর করে ক্ষমা প্রার্থনা করে। তখন কৃষ্ণ মৃদু হাসি দিয়ে বলেন, ভয় করো না যারা, এ আমারই ইচ্ছা। এই লীলার সমাপ্তি ঘটতে হতো, তুমি কেবল আমার সেই ইচ্ছার বাহন। এরপর কৃষ্ণ তাকে আশীর্বাদ দিয়ে মুক্তির বর দেন। শিকারী যারা অশ্রু ভেজা চোখে প্রণাম করে বিদায় নেয়। তীরবিদ্ধ অবস্থায় কৃষ্ণ শায়িত হন শাল বৃক্ষের তলায়। আকাশে দেবদেবীরা সমবেত হয়ে নেমে আসেন। গন্ধর্বেরা গায় স্তুতি, দেবতারা বর্ষণ করেন পুষ্প। তখন আর এক অলৌকিক দৃশ্য ঘটে। দেবলোক থেকে বিমানে করে আগমন করেন অর্জুন। কৃষ্ণ তাকে বলেন, অর্জুন, আমার সময় পূর্ণ হয়েছে। তুমি দ্বারিকা থেকে নারীদের উদ্ধার করে নিয়ে যেও, তাদের রক্ষা করো। অর্জুন ভগবানের নির্দেশ মেনে দ্বারিকায় যান। সমুদ্র ইতিমধ্যেই নগরী গ্রাস করেছে, কেবল ভগ্নাবশেষ ভেসে আছে। অর্জুন যাদব নারীদের নিয়ে হস্তিনাপুরের দিকে যাত্রা করেন, কিন্তু পথিমধ্যে কিছু ডাকাত আক্রমণ করে। তখন অদ্ভুত এক ঘটনা ঘটে। অর্জুনের গান্ডীব ধনুক আর তীর কার্যকর থাকে না। মহাশক্তিধর অর্জুনও সাধারণ মানুষের মতো অসহায় হয়ে পড়েন। অবশেষে তিনি যেমন পারেন কিছু মানুষকে রক্ষা করে নিয়ে আসেন।
এভাবেই পৃথিবী থেকে কৃষ্ণের অবতার লীলা সমাপ্ত হয়। মহাভারতের পরিসমাপ্তি ঘটে দ্বারিকার বিলুপ্তির সঙ্গে। ভগবান কৃষ্ণ স্বয়ং বৈকুণ্ঠে প্রত্যাবর্তন করেন। তবে ইতিহাসে দ্বারিকার অস্তিত্ব শুধু পুরাণেই নয়, প্রত্নতত্ত্বেও চিহ্ন পাওয়া গেছে। সমুদ্র গর্ভে ডুবুরি অভিযানে দ্বারিকা নগরীর ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। স্তম্ভ, পাথরের রাস্তা, পুরনো স্থাপত্যের প্রমাণ আজও বলে দেয় কোনো এক সময় এই মহানগরী সমুদ্র তীরে গড়ে উঠেছিল, আর পরে সমুদ্র গ্রাস করেছিল তাকে। কৃষ্ণের দ্বারিকা লীলা শুধু ইতিহাস নয়, ভক্তিরও এক অমূল্য ধন। যখন আমরা শুনি সমুদ্র নগরী গ্রাস করল, তখন মনে হতে পারে সব শেষ, কিন্তু ভক্তরা জানেন কৃষ্ণের কোনো লীলা কখনো শেষ হয় না। তিনি আছেন, ছিলেন, থাকবেন। শুধু রূপ পাল্টায়, স্থান পাল্টায়, কিন্তু তার উপস্থিতি সর্বত্র বিরাজ করে। পুরাণে বলা আছে, দ্বারিকার পতনের পর কৃষ্ণ বৈকুণ্ঠে প্রত্যাবর্তন করেন। বৈকুণ্ঠ মানে কোনো দূরের স্বর্গ নয়, বরং ভক্তের হৃদয়। তাই আজও যে ভক্ত কৃষ্ণকে ডাকে, তার হৃদয়েই কৃষ্ণের আসন। আধ্যাত্মিক দৃষ্টিতে এই কাহিনী আমাদের শেখায়, আমরা যেখানেই থাকি, যত ভোগ বিলাসে ডুবে থাকি না কেন, শেষ পর্যন্ত টিকে থাকে শুধু ভক্তি আর ধর্ম। দ্বারিকা নগরী হারিয়ে গেছে, কিন্তু কৃষ্ণের নাম অমর। হাজার বছর পরে আজও কোটি কোটি ভক্ত তাকে ডাকে, গান করে, নাম জপ করে। এটাই প্রমাণ করে কৃষ্ণ কেবল কোনো যুগের নায়ক নন, তিনি চিরন্তন সত্য। আরও এক গভীর শিক্ষা হল, কৃষ্ণের বিদায় আমাদের শেখায় বিচ্ছেদ মানেই শেষ নয়। যেমন নদী সাগরে মিশে যায়, তেমনি তার লীলা মিশে গেছে অসীম আকাশে। ভক্ত হৃদয়ে সেই লীলার স্রোত আজও প্রবাহিত। তাই দ্বারিকা ডুবে যাওয়ার কাহিনী যখন আমরা শুনি, তখন তা শুধু ধ্বংসের গল্প নয়, এটি ভক্তির, চেতনার আর শাশ্বত সত্যের গল্প। যেখানে শেষ মনে হয়, সেখানেই শুরু হয় নতুন উপলব্ধি। প্রিয় শ্রোতা, দ্বারিকার পতন আর কৃষ্ণের বিদায়ের এই কাহিনী কোনো সাধারণ ইতিহাস নয়। এটি এক যুগের সমাপ্তি আর এক নতুন চেতনার সূচনা। কৃষ্ণ দেখিয়ে দিলেন, রাজ্য, ধন, ক্ষমতা সবই ক্ষণস্থায়ী, কিন্তু ধর্ম, ভক্তি আর সত্য কখনো বিলীন হয় না। সমুদ্র গ্রাস করেছে দ্বারিকা নগরীকে, কিন্তু কৃষ্ণের নামকে গ্রাস করতে পারেনি। বরং আজও কোটি কোটি মানুষ তার বাঁশির সুরে মুগ্ধ হয়, তার লীলার কথা শুনে চোখ ভিজিয়ে নেয়। এটাই তার সত্যিকারের বিজয়। যুগের পর যুগ ধরে ভক্ত হৃদয়ে তিনি চিরন্তন। তাহলে এই কাহিনীর মূল শিক্ষা কি?
যদি জীবনকে দ্বারিকার মতো গড়তে চাই, তবে তাকে দাঁড় করাতে হবে ন্যায়, ভক্তি আর ভালোবাসার ভিত্তির ওপর। অহংকার, হিংসা আর ভোগ যদি মনের ভেতরে ঢুকে পড়ে, তবে দ্বারিকার মতোই ধ্বংস আসবেই। কিন্তু যদি কৃষ্ণ নাম হৃদয়ে প্রতিষ্ঠা হয়, তবে কোনো শক্তিই তাকে ডুবিয়ে দিতে পারবে না। তাই আসুন আমরা সবাই একসঙ্গে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যতদিন এই নাম পৃথিবীতে ধ্বনিত হবে, ততদিন কৃষ্ণ কখনো বিদায় নেবেন না। প্রিয় শ্রোতা, যদি কৃষ্ণের এই লীলা কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে এই আলো আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া আপনার দায়িত্ব। তাই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই ঈশ্বরের বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রতিদিন আপনি পাবেন ভক্তি, আধ্যাত্মিকতা আর চিরন্তন সত্যের বাণী। ঘণ্টা আইকন টিপতে ভুলবেন না, যাতে ঈশ্বরের বাণী আপনার জীবনে প্রতিদিন নতুন আলো নিয়ে আসে। ভগবান কৃষ্ণের আশীর্বাদে আপনার জীবন ভরে উঠুক শান্তি, ভক্তি আর শক্তিতে। হরে কৃষ্ণ।
এই ছিল শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও নতুন যুগের সূচনা, যেখানে এক যুগের অবসান ঘটলেও ঈশ্বরের আলো নিভে যায়নি। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, যখন দুঃখে ভেঙে পড়ো, মনে রেখো প্রতিটি পতনের মধ্যেই এক নতুন সূচনা অপেক্ষা করছে। কারণ ঈশ্বর কখনো ত্যাগ করেন না তার ভক্তদের, তিনি শুধু পরীক্ষা নেন, শেখান আর শেষে আশীর্বাদ দেন। বন্ধুরা, দ্বারকার এই চারটি অধ্যায় যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো ঈশ্বরের বাণী। কারণ এখানে আমরা কেবল গল্প বলি না, আমরা শুনি ঈশ্বরের সত্য, যা যুগ থেকে যুগান্তর জাগিয়ে রাখে আমাদের আত্মাকে।